ভালোবাসা জিনিসটা খুব অদ্ভুত, তাই না? যাকে কোনোদিনও চিনতাম না, যাকে কখনো জানতাম না, আজ তার জন্য কতই না কষ্ট হয়। কষ্ট তো আমারও হয়, কিন্তু তা আমি কাউকে বলতে পারি না। চিৎকার করে কাঁদতে আমারও খুব ইচ্ছে করে, কিন্তু তা আমি কখনোই পারবো না, কারণ আমার কষ্টগুলো বোঝার মতো কেউ নেই। তোমার সাথে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতে খুব কষ্ট হয়। কষ্ট পেতে জন্ম আমার, সুখ পেতে নয়, তাই তো সবাই আমার সাথে করে অভিনয়। হঠাৎ একদিন হারিয়ে যাব, কেউ পাবে না খুঁজে। বেঁচে আছি বলেই কি সবাই কষ্ট দেয় রোজ? কষ্ট খুব বেশি মনে লাগে যখন আপন মানুষ কোনো কারণ ছাড়াই অবহেলা করে। দিন শেষে কষ্টটা তারাই পায় যারা কাউকে মন থেকে সত্যিকারের অর্থে ভালোবাসে। আর এটাই বাস্তবতা। বাস্তবতা কি জানেন? যারা হাসি খুশি থাকতে পছন্দ করে, কষ্টগুলো বারবার তাদের কাছেই ছুটে আসে। এটা ভাগ্যের নির্মম বাস্তবতা। কিছু হারিয়ে গেলে যতটা না কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। আমার খুব কষ্ট হয় যখন তুমি আমার সাথে কথা না বলার জন্য অজুহাত খুঁজো। কাউকে মন থেকে খুব বেশি ভালোবাসলে তার থেকে উপহার হিসেবে কষ্টটাই বারবার পাওয়া যায়। যখন বিশ্বাস শব্দটি উঠে যায়, তখন সরি কথাটির কোনো ভ্যালু থাকে না। মাথার উপরে যে শূন্যতা তার নাম আকাশ, বুকের ভেতরে যে শূন্যতা তার নাম দীর্ঘশ্বাস। আমি ছাড়া তুমি পূর্ণ। আজ এটাই ভেবে আমি নিজেকে সান্ত্বনা দিই। সবার কপালে তো সুখ লেখা থাকে না। আমি তার কাছে হেরে গেছিলাম যাকে সবচেয়ে বেশি মন থেকে চেয়েছিলাম। কখনো সময় পেলে আমাকে নিয়ে একটু ভেবো, ভেবে দেখো দোষী কে ছিল, ঠিক বুঝতে পারবে তুমি। যেদিন তুমি বুঝতে পারবে আমার থেকে বেশি কেউ তোমাকে ভালোবাসেনি, সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে। অবহেলাগুলো তুলে রাখলাম, একদিন আফসোস হিসেবে ফেরত দেব। যারা মন থেকে ভালোবাসে তাদের ভাগ্যে উপহার হিসেবে শুধুই কান্না থাকে। আর কত বাস্তবতার অজুহাত দেখাবে।
বলেই দিলে তো পারো প্রয়োজনটা শেষ। তোমার সাথে কাউকে দেখলে আমার খুব হিংসে হয়। তোমার কাছ থেকে তো শিখলাম কি করে মানুষ এত তাড়াতাড়ি বদলে যায়। হাসির মাঝেও অনেক দুঃখ লুকিয়ে থাকে, যে দুঃখগুলো বোঝার ক্ষমতা সবার থাকে না। দিন শেষে অবহেলিত চোখের জলগুলো রাতের কাছে হেরে যায়।